আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। অনেকে চুন খেয়ে মুখ পুড়েছেন, দই দেখে ভয় লাগে। অনেক নতুন তান্ত্রিক হয়েছে, খুব সুন্দর কথা গুছিয়ে বলে, তাই আপনারা ব্যর্থ হয়ে যান, তাদের পালে পড়ে ধোকা খেয়ে যাচ্ছেন। এই ধরনের লোকেদের কাছে আপনারা সব সময় ভালো, তাই না? আর যারা সঠিকভাবে দেয় তারা আপনার কাছে ভালো নয়। আপনারা তো সেই কারণেই ধোকা খেয়ে যাচ্ছেন। আজকের এই মন্ত্রটি নিরিবিলি নির্জনে রাত 11টার পরে জপ করুন, যে কাউকে আপনার বশীভূত করে নিতে পারবেন, কখনো মিস যাবে না। আশা করি আরও সহজ ভিডিও আপনারা পেয়ে যাবেন, যে ভিডিওর মাধ্যমে অনেক উপকার পাবেন। যেটুকুই আপনাকে বলে দেওয়া হলো, যদি আপনারা সতর্ক হন তাহলে ভালো। যদি ওই ধরনের মিষ্টি লোকের পালে পড়েন তাহলে মনে করবেন আপনি চিটারের হাতে পড়েছেন। আমার কথার কোনো রস নাই, দুষ্ট লোকের মিষ্টি কথা, সেগুলোই আপনাদের কাছে ভালো। যদি এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন।